ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা, যা সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যের দিক থেকে বিশেষ গুরুত্ব সম্পন্ন শহর। হুগলি নদীর তীরে অবস্থিত এই রাজধানী শহরে স্থাপত্যের প্রতিটা নিদর্শনে রয়েছে ঐতিহ্যের ছাপ ও নানা ঘটনার সাক্ষী। আর স্বল্প খরচে বিদেশ ভ্রমণ সহ কেনাকাটা, চিকিৎসা এই সব কিছুর জন্য কলকাতা এখন বাংলাদেশিদের পছন্দের শহরের তালিকায়। কলকাতা শহর ও শহরের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখার মতো অসংখ্য ঐতিহাসিক ও বিখ্যাত দর্শনীয় স্থান। আর তাই সব কিছু দেখার জন্য বেশ সময় নিয়েই কলকাতা ভ্রমণে যাওয়া ভালো। ভ্রমণের পূর্বে কি কি ঘুরে দেখবেন তার একটা পরিকল্পনা করে নিলে আপনার ভ্রমণ হবে সহজ ও আনন্দময়। কলকাতাবাসীদের কাছে শহরের রানী নামে খ্যাত এই শহর, আর সকলের কাছে পরিচিত আনন্দনগর হিসেবে। কি নেই এই শহরে? চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ভ্রমণ পিপাসুদের দেখার নানা উপকরণ। কখনো বাসে, কখনো পায়ে হেঁটে বা কখনো মেট্রো রেলে চড়ে ঘুরে দেখতে পারবেন শহরের নানা দর্শনীয় স্থান। শুভ সকাল বন্ধুরা, আজকে 8 নভেম্বর 2024। এখন আমি রয়েছি কলকাতার মির্জা গালিব স্ট্রিটের পাশে হোটেল প্যারামাউন্টে। তো চলুন আজকে সারাদিন আমরা কি কি করব সেটা সবই আপনাদের দেখাবো, কোথায় খাবো এবং কোন কোন জায়গাগুলোতে ঘুরে বেড়াবো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার এইদিকে এই যে হোটেল প্যারামাউন্ট, আর এইদিকে হচ্ছে কস্তুরি হোটেল। যারা এখানে আসেন অনেকেই চিনেন যে মোটামুটি একটা ফেমাস একটি হোটেল। তো বন্ধুরা এখন আমরা নাস্তা করব। চলুন আমরা সকালে নাস্তা থেকে শুরু করি। দেখুন আমরা একটি রাস্তার পাশে একটি এরকম ছোট রেস্টুরেন্টও বলা যায়। রুটির দাম হচ্ছে 5 টাকা, 5 রুপি। আর এই যে এই সবজিটা 20 টাকা, আর এই ভাজিটাও 20 টাকা। দুইটি রুটি নিয়েছি, একটি সবজি নিয়েছি, মানে 30 টাকায় ভরপুর সকালের নাস্তা। খাওয়ার খরচ একটু দেখে শুনে খেলে অনেক কমে সম্ভব আর কি।
একদম বাড়ির মতো। তো আমরা নাস্তা শেষে চা খাচ্ছি। তো মাটির ভাঁড়ে এই যে চা, গত বছর যখন আসছিলাম এটার দাম ছিল 5 টাকা, এটা এখন 10 টাকা হয়ে গেছে। তো সেই জন্য একটু ব্যয়বহুল হয়ে যাচ্ছে মাটির ভাঁড়ে চা খাওয়া। তো এমনি নর্মাল যে এই কাপে খেলে আবার সেটা 5 টাকাতেই পাওয়া যাচ্ছে ওয়ান টাইম কাপে। তো এখন মানে চা একই, জাস্ট ভাঁড়ের জন্য দামটা একটু বেশি হয়ে গেছে। তো আমি একটা নিছি মাটির ভাঁড়ে খাওয়ার জন্য বা আপনাদের দেখানোর জন্য। তো এটার দাম 10 টাকা পড়েছে, আর ওরা যেটা খাচ্ছে চা একই, কাপ আলাদা, দামটা পড়েছে 5 টাকা। আর ওয়ান টাইম এরই একটু ছোট বড় আছে, সেটাতে 5 টাকা 6 টাকার একটু রেট আছে, কাপ একটু বড় ছোট আছে, সেক্ষেত্রে একটু দাম কম বেশি আছে। তবে মাটির ভাঁড়ে 10 টাকা আর ওয়ান টাইমে 5 টাকা। চাটা সুন্দর। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রবীন্দ্রনাথের বাসা, যেটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বলে। এখানে যাওয়ার জন্য আমাদেরকে এখান থেকে মেট্রো ধরতে হবে। ট্যাক্সিতে করেও যাওয়া যায়, কিন্তু ট্যাক্সির ভাড়া 150 থেকে 200 টাকা নিয়ে নিবে। তো সেই জন্য ট্যাক্সিতে করে আমরা যাব না, আমরা মেট্রোতে করে যাব। আসলে ট্যাক্সিতে করে ঘোরাই যায়, আরাম হয়, সবসময় সব জায়গায় চলে যাচ্ছে, পাওয়া যাচ্ছে, কিন্তু খরচটাও অনেক বেশি হয়ে যাবে। তো সেজন্য আমরা একটু খরচ কম করার চেষ্টা করছি, কারণ খরচ বেশি করার মতো অবস্থা নাই এখন, তো আর প্রয়োজনও নাই। যেহেতু মেট্রো আছে, একটু চোখ কান খুলে ঘুরলে বা মেট্রোতে স্টেশনে গিয়ে উঠলে খরচটা কিন্তু অনেকটাই কমানো সম্ভব। তো সেজন্য আমরা এখন যাব এক্সপ্লেনারে। এক্সপ্লেনার থেকে আমরা শোভাবাজার টিকিট কাটবো। তো শোভাবাজারে গিয়ে শোভাবাজার থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একদমই কাছে। তো এটা কিন্তু নিউ মার্কেট এরিয়া। আজকে শুক্রবার, একটু ভিড় কম। তারপরেও কালকে সন্ধ্যাবেলা আসছিলাম আমরা, কালকেও ভিড় তেমন একটা বেশি ছিল না, কারণ বাংলাদেশি পর্যটকরা এখন আর খুব বেশি আসতে পারছে না, সেই জন্য। তো দেখুন একবারেই কিন্তু ফাঁকা। এই যে এটা কলকাতা পৌরসভা, এটা হচ্ছে 3 নম্বর গেট, আর সামনেরটা হচ্ছে 2 নম্বর গেট। আর এই পাশ দিয়ে কিন্তু বিকালবেলা অনেক দোকান বসে যাবে। দেখুন এই পাশ দিয়ে অনেক দোকান বসে যাবে।
তো সেটাও আপনাদের দেখাবো। সন্ধ্যার দিকেও আমরা আজকে নিউ মার্কেটে আসবো, ঘুরবো। তো চলুন এখন আমরা এসপ্ল্যানেডে গিয়ে মেট্রো টিকিট কাটি শোভাবাজার পর্যন্ত, এবং শোভাবাজার গিয়ে নেমে এরপর জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দিকে যাব। আমরা শোভাবাজার যে মেট্রো রেল আছে তার গেট নাম্বার 1 দিয়ে বেরিয়ে এই শোভাবাজার থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি 1.3 কিলোমিটার। এখন আমরা এদিকে যাচ্ছি। তো শোভাবাজার পর্যন্ত আমাদের ভাড়া লাগলো 10 রুপি এসপ্ল্যানেড থেকে। সময় লাগছে 10-12 মিনিটের মতো, তাড়াতাড়ি আসলাম। মেট্রো রেলের একটা সুবিধা যে রাস্তা অনেক দূরে যাওয়া যায় কম ভাড়ায়। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দিকে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মিউজিয়ামের ভেতরে ছবি তোলার অনুমতি নেই। মিউজিয়ামের বাইরে ছবি তোলার জন্য 50 টাকার একটি টিকিট কাটতে হবে। মহানগরী কলকাতার অন্যতম উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। বাংলার ইতিহাসে বিখ্যাত ঠাকুর পরিবারের বাসস্থান তথা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান হিসেবেও এই বাড়িটির ঐতিহ্য এবং গুরুত্ব কম নয়। ঠাকুর পরিবারের যশকীর্তি বিশ্বের অসংখ্য মানুষের কাছে আজও এক গভীর আলোচনার বিষয়। রবীন্দ্রনাথ তার শৈশব ও যৌবনের অনেকগুলো দিন এই বাড়িতেই কাটিয়েছেন। তার মৃত্যুও হয় এই বাড়িতেই। বর্তমানে এখানেই গড়ে উঠেছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো প্রাঙ্গণ। উত্তর কলকাতার জোড়াসাঁকোয় অবস্থিত সুপ্রাচীন জোড়াসাঁকো ঠাকুরবাড়িটি প্রায় 3500 বর্গমিটার জমির উপর গড়ে উঠেছে। বিশালাকার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘ ইতিহাস। কলকাতার অন্যতম বিখ্যাত হেরিটেজ বাড়িগুলির মধ্যে উল্লেখযোগ্য এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির খুব কাছেই গিরিশ পার্ক মেট্রো স্টেশন। এর প্রধান ফটকটি রয়েছে সেন্ট্রাল এভিনিউয়ের ওপর, আর পিছনে আরেকটি প্রবেশপথ রয়েছে রবীন্দ্র সরণির ওপর। জোড়াসাঁকোর অনতিদূরেই শোভাবাজার, বিডন স্ট্রিট কিংবা মোহাম্মদ আলী পার্ক। কলকাতার আরেকটি বিখ্যাত দর্শনীয় স্থান মার্বেল প্যালেস জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে মাত্র কিছুটা দূরেই অবস্থিত। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে এইমাত্র বেরিয়ে আসলাম। ভিতরে ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ। তো এখানে আপনারা আসবেন, ভালো লাগবে। এখানকার টিকিটের মূল্য 50 টাকা, আর যদি এমনি ছবি তোলেন তো আরও 50 টাকা এক্সট্রা নিচ্ছে। তো এছাড়া আর কোনো ভেতরে খরচ নাই, আর ভিডিওগ্রাফি অ্যালাউ নাই। তো সেই জন্য 50 টাকা, যদি ছবি তোলেন আরও 50 টাকা। তবে অনেকে টিকিট কাটছেন, এমনি ছবি তুলছে, প্রবলেম নাই। এক সাইডে দাঁড়ায় ছবি তোলা যাচ্ছে। বাইরে মিউজিয়ামের মধ্যে ছবি তোলা যাবে না, টিকিট নিলেও পারবেন না। তো বাইরে ছবি তোলার জন্য টিকিট কাটার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। তো সেজন্য আমরা দেখে দেখে সব বেরিয়ে আসলাম। তো এখন আমরা যাব কফি হাউসের দিকে। এখান থেকে কফি হাউসের দূরত্ব 2 কিলোর মতো।
আজকে আমরা শোভাবাজার হয়ে আসছিলাম এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো আপনারা এক কাজ করবেন, মেট্রোতে গিরিশ পার্কে নামবেন। গিরিশ পার্ক থেকে একটু সামনে এসেই কিন্তু এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হচ্ছে গিরিশ পার্ক। এখান থেকে এই এক্সপ্ল্যানেট থেকে গিরিশ পার্কের ভাড়া মেট্রোতে 10 টাকা করে। বা শোভাবাজারটা একটু দূরে হয়, তো সেজন্য আপনারা যদি জোড়াসাঁকোতে আসেন তাহলে অবশ্যই গিরিশ পার্কে নেমে হেঁটে চলে আসবেন, খুবই অল্প সময় লাগবে। তো বন্ধুরা চলুন এখন এখান থেকে আমরা চলে যাব ইন্ডিয়ান কফি হাউসে। আপনারা জানেন মান্নাদের সেই বিখ্যাত গান, সেই যে কফি হাউস নিয়ে লেখা হয়েছিল, সেই কফি হাউসে এখন যাব। তো চলুন। এই যে কলকাতা শহরের সেই পুরাতন ট্যাক্সি, এটা কলকাতা শহরের একটা গর্ব, সেই পুরাতন ট্যাক্সি। তো এই ট্যাক্সিগুলো কিন্তু খুব একটা নতুন রংচঙা, ভিতরে কিন্তু একটু মানে ট্যাক্সিগুলো তো অনেক বয়স, তো এইভাবেই চলছে। তো আমরা এই হলুদ ট্যাক্সিটি ভাড়া করলাম। আপনারা জানেন কলকাতায় এসে আসবো আর হলুদ ট্যাক্সিতে চড়বো না তা কি হয়। তো এই হলুদ ট্যাক্সিতে এখান থেকে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে থেকে নিচে গেট দেখুন আপনারা, এখান থেকে ভাড়া নিবে 150 টাকা চাইছে, আমি 100 টাকা বলেছি, তো উনি বলছে 20 টাকা ধরে দিন। এখান থেকে দূরত্ব 2 কিলোমিটার, খুব কাছে কিন্তু। তো 2 কিলোমিটার হেঁটে যাওয়াটা কষ্টকর, অন্য পরিবহনও নাই এই 2 কিলোমিটারের মধ্যে। সেজন্য আমরা ট্যাক্সিতে করে এখন ইন্ডিয়ান কফি হাউসে যাব। চলে আসছি এই যে কলেজ স্ট্রিটে। এই কলেজ স্ট্রিটটা আমাদের দেশের নীলক্ষেতের মতো, যেখানে দেখুন সব লাইব্রেরি আর বইয়ের দোকান, চারিদিকে যেদিকেই তাকাই শুধু বইয়ের দোকান আর বইয়ের দোকান। আর এই যে ইন্ডিয়ান কফি হাউসটা, এইখানে এখন আমরা ইন্ডিয়ান কফি হাউসে ঢুকবো। তার আগে আমাদের খুব গরম লেগেছে, কুশলের রস খাবো। কত করে মামা? কত করে? 20 টাকা। আচ্ছা, 20 রুপিস আছে কুশলের রস, দেন একটি।
আলাদা মিষ্টি দেওয়া?
ও বলছে মিষ্টি নেই।
ও
না না, মিষ্টি অনেক।
তো 20 রুপি, প্রচণ্ড মিষ্টি। আমরা আবার জিজ্ঞেস করে বসলাম যে এক্সট্রা চিনি দিয়েছেন কিনা, তো উনি বললো যে না, চিনি দেওয়া নাই। তো লেবুর রস টস দেওয়া আছে কুশের রসের মধ্যে, আবার চিনিও দেওয়া আছে। তো চলুন এবার আমরা কফি হাউসের ভিতরে ঢুকি। এবং জানেন এই কফি হাউসটিকে ঘিরেই মান্নাদের সেই বিখ্যাত গানটি লেখা হয়েছিল, কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই। চলুন এবার আমরা কফি হাউসে ঢুকবো। এটা হচ্ছে মূল গেট, এই গেট দিয়ে আমরা ঢুকবো। Indian Coffee House, Albert Hall, Coffee House, College Street at Albert Hall. উপরতলায় যাবো, চলো। রাধাপ্রসাদ গুপ্তের দেওয়া স্মৃতিনির্ভর তথ্য অনুযায়ী ইন্ডিয়ান কফি বোর্ডের উদ্যোগে 1941-42 সাল নাগাদ বাঙালি কফি সেবীদের জন্য সেন্ট্রাল এভিনিউয়ের কফি হাউস খোলা হয়। আর তার কিছুদিন পরেই খোলা হয় কলেজ স্ট্রিটের কফি হাউসটি। 1957 সাল নাগাদ Albert Hall coffee house Indian coffee বোর্ডের আওতা থেকে বেরিয়ে এসে শ্রমিক সমবায়ের আওতায় আসে। এই দুই কফি হাউসে ছিল এককালের বাঙালি বুদ্ধিজীবীদের প্রধান আড্ডাস্থল। নিকটতম বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের ভিড় করা ছাড়াও নামিদামি বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, গায়ক, রাজনীতিবিদ, পেশাদার, ব্যবসায়ী ও বিদেশি পর্যটকদের আড্ডা দেওয়ার অবারিত জায়গা হিসেবে এটি খ্যাত। বিশ্বের সবচেয়ে পুরাতন বইয়ের বাজার ও নতুন বইয়ের বাজার সামনে আছে বলে হাউসটিতে সবসময় ভিড় থাকে। চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, বাঙালি অভিনেতা রুদ্রপ্রসাদ সেনগুপ্তের মতো প্রমুখ ব্যক্তিরাও এই কফি হাউসটিতে আড্ডা দিত। এই কফি হাউসটি কলেজ স্ট্রিটের মর্মস্থলে অবস্থিত, যেখানে প্রখ্যাত সব বুদ্ধিজীবীরা ঘন্টার পর ঘন্টা এক কাপ কফি নিয়ে আড্ডা জমান। পূর্বে অ্যালবার্ট হল নামে পরিচিত এই হলঘর বহু ঐতিহাসিক সভা বা জমায়েতের সাক্ষী। উপরতলায় আসলাম, নিচতলাতে একটু ভিড়ও ছিল, আবার উপরতলা থেকে না ভিডিওগ্রাফিটা ভালো হবে, সব দেখা যাবে। আপনাদের দেখালাম যে দেখেন দৃশ্যগুলো উপর থেকে সব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন আমরা এই যে উপরতলাতে আছি, দেখাই আপনাদের। দেখুন উপর দিয়ে কিন্তু অনেকে বসছে। এখন আমাদের খাবার অর্ডার করবো আমরা।
আমরা চিকেন পাকোড়া অর্ডার করেছি, 175 টাকা, 5 পিস থাকবে। আর আমি একটা ব্ল্যাক কফি আর ওরা তিনজন তিনটা কোল্ড কফি খাবে, অর্ডার করেছি। তো এখন এইখানে দেখছেন না, সব কিন্তু ছাত্রছাত্রী এখানে বেশি, দেখুন সব স্টুডেন্ট এখানে বেশি, আর বয়স্করা নিচে বসছে।
বয়স্ক নিচে।
দেখুন, মানে স্বাভাবিকভাবে বয়স্করা তো আর উপরে উঠতে পারবে না, সিঁড়ি ভেঙে একটু কষ্ট হয়ে যায়, সেই জন্য বয়স্করা নিচেই বসে। দেখুন কি ব্যস্ত একটা পরিবেশ, সবাই ব্যস্ত। পরিবেশটা সুন্দর, ভালো লাগবে। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে অবশ্যই আসবেন। আর আসলে হয় না, আমরা ছোটবেলায় যে বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারতাম, সে বন্ধুবান্ধব কেউ আজ দেশে নাই, কেউ হয়তো ঢাকায় চাকরি করে, কেউ বিভিন্নজন বিভিন্ন জায়গায় থাকে। আমরা হাতে গোনা কয়েকজনই এলাকায় থাকি। তোরা যখন ঈদ বা পূজার মধ্যে আসে তখন সব একসাথে হই, খুব ভালো লাগে কিন্তু। তো কফি হাউসের গানের কথাগুলো, যারা কফি হাউসের গানটি শোনেন নাই এমন কেউ লোক হয়তো পাওয়া যাবে না। তো আসলে বাস্তবতার সাথে একদমই একেবারে খুবই একটা মিলে যায় গানটি। তো একসময় এই কফি হাউসে হয়তো যারা আড্ডা মেরেছেন তারা আজকে বিভিন্নজন বিভিন্ন জায়গায়, আমরাও আজকে আসছি। আমরাও ছোটোবেলায় আমাদের চায়ে স্টলে যারা আড্ডা মারেছি তারাও আজকে বিভিন্ন জায়গায় চলে গেছে, চাকরি করছে, তারা হয়তো দু একদিনের জন্য আসে। তো ওই সময়টা না, যে ঘন্টার পর ঘন্টা আড্ডা, এইটা আর হয়ে ওঠে না, সবাই কর্মব্যস্ত। তো বন্ধু সেই সময়কার বন্ধুদের মিস করি, ছোটোবেলার বন্ধুদের মিস করি। এখন সবাই ব্যস্ত, ওনারাও ব্যস্ত, আমিও ব্যস্ত, তো ওই রকমভাবে আড্ডাটা মারা হয় না। তো এরকম যদি সুযোগ থাকে যে সবাই মিলে একদিন এই কফি হাউসে মিলিত হবে এবং ঘন্টার পর ঘন্টা সময় কাটাবো, খারাপ হয় না, ভালো লাগবে। আমাদের খাবার চলে আসছে, 10-12 মিনিটের মতো সময় লাগছে খাবার দিতে। এই যে এটা হচ্ছে 3টা কোল্ড কফি, আর এইটা আমার ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি আমি খাবো। আর এই যে পাকোড়ার সাথে দুটি সস, আর ওইটা কাসুন্দির মতো কি মনে হচ্ছে দিয়েছে, আর এটা সালাদ। ভালো লাগছে চিকেন পাকোড়া, সুন্দর টেস্ট।
তো কেমন
সুন্দর।
এখন সেই বিখ্যাত কফি হাউসের কফি খাচ্ছি, তারপরে ভালো লাগছে। পাকোড়াটাও সুন্দর ছিল। আমাদের কফিটা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে পাকোড়ার সাথে কফিটা দিয়ে দিয়েছে, তো পাকোড়া খেতে খেতে দেরি হলো কিছুটা সময়, সেজন্য কফিটাও ঠান্ডা হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু ধূমপান করা নিষেধ, কেউই ধূমপান করছে না। অনেক বয়স্ক মানুষ আছে, মহিলা আছে, বাচ্চা আছে। খুবই সুন্দর একটা পরিবেশ, সবাই সময় কাটাচ্ছে, গল্প করছে, চলে যাচ্ছে। আবার ছাত্রছাত্রী আছে, নিচে বয়স্ক মানুষেরা আসে। তো আবার খাওয়ার পরে এখানেই বিল চলে আসবে, এখান থেকে দিলেই হবে। তো কফির স্বাদটা খুবই ভালো লেগেছে আমার, বিশেষ করে এরকম একটি জায়গায় কফি খেতে পেরে নিজেকে সত্যি ভাগ্যবান মনে করছি। আপনারা কলকাতা আসলে আসবেন এই ইন্ডিয়ান কফি হাউসে, যে কফি হাউসকে ঘিরে মান্নাদের গান ছিল, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। তো আমরা এখন বেরিয়ে যাব কফি হাউস থেকে। উপরতলায় এসে এরকম দুইটি দরজা, এই দুই দরজা আসলে দুইটি সাইড, দুই সাইডে উঠে আপনারা বুঝতে পারবেন অনেকগুলো জায়গা আছে এরকম। দেখাই আপনাদের, দেখুন কত বড়। আর নিচতলায় বসে তো সরাসরি নিচে এসে বসতে পারবেন। আমরা প্রায় অনেকক্ষণ আছি এখানে, তো দেখতেও না খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে, খুবই একটা পরিপাটি একটা কফি হাউস। দেখুন সবাই গল্প করছে, খাচ্ছে, আবার চলে যাচ্ছে। খুবই ভালো সময় কাটালাম যতক্ষণ কফি হাউসে ছিলাম, সত্যিই আমাদের খুব ভালো লাগলো কফি হাউসটায় এসে। দেখুন এখানে দেওয়ালে অনেকে অনেক কিছু লিখে রেখে গেছে, সব চিঠি। না আমরা আর কি লিখবো, আমাদের লেখার কিছু নাই, আমাদের লেখার কিছু নেই। আর এটা হচ্ছে প্রথম যে গেটটা সেইটা। দেখুন এখানে কিছু ইয়া দেয়া রয়েছে, 26/7/2000 তারিখে 125তম প্রতিষ্ঠা দিবসে এই ফলকটি উন্মোচিত হলো। আর 1876 খ্রিস্টাব্দে 26 জুলাই এই অ্যালবার্ট হল সভাগৃহে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাই লেখা আছে এখানে।
মার্চ মাস থেকে আমার সেশন শুরু হচ্ছে, ভর্তি হচ্ছে। কেন বলছি, আমাদের সঙ্গে দুটো ছেলে শেখে।
আমরা নিচে চলে আসছি, আর নিচে তো আপনাদের বললামই এই সেই সব বইয়েরই দোকান, কলেজ। যারা বইপ্রেমী মানুষ আছেন তারা এখানে আসলে কিন্তু হারিয়ে যাবেন। দেখুন বিভিন্ন রকম বইয়ের দোকান, বিভিন্ন রকম বই। তো যারা বইপ্রেমী তারা একটু হাতে সময় নিয়ে আসতে পারেন, এসে কিন্তু এখানে বিভিন্ন ধরনের বই পাবেন এবং এই জায়গাটা ঘুরতেও ভালো লাগবে। তো আজকে আমরা এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ও ইন্ডিয়ান কফি হাউস ঘুরলাম। ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন বা ভিডিওটি শেয়ার করেন তাহলে আমার ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যায়। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। তো পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।